আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে এমন একটি ঘটনা সম্পর্কে বলতে চলেছি যে ঘটনাটি ঘটেছিল সদ্য বিবাহিত দুজন স্বামী স্ত্রীর সাথে। এই চমৎকার ঘটনাটি শুনলে আপনার মন ছুঁয়ে যাবে ইনশাআল্লাহ। তাই এই ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আর এই ভিডিওটিতে একটি লাইক দিন ও যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিন। তো চলুন ঘটনায় ফিরে যাওয়া যাক। দুজন স্বামী স্ত্রী বসবাস করত। খুব বেশিক্ষণ হয়নি তাদের বিয়ের বয়স। একদিন স্বামী স্ত্রী রাতের খাবার জন্য খাবার খাচ্ছিল। হঠাৎ করে কে যেন দরজার মধ্যে আওয়াজ দিল। তখন তার স্বামী রেগে গিয়ে বলল, এ সময় আমাদেরকে কে বিরক্ত করতে আসলো? তখন নেককার স্ত্রী বলল, কোনো সমস্যা নেই, কেউ হয়তো বিপদে পড়েছে, আমি দেখে আসছি। দরজায় গিয়ে জিজ্ঞেস করে, কে আপনি? বাহির থেকে উত্তর আসে, আমি একজন ফকির, আমি ক্ষুধার্ত, যদি আমাকে কিছু খাবার দাও তবে অনেক মেহেরবানি হয়। তখন স্ত্রী তার স্বামীর কাছে ফিরে এলো। তার স্বামী তাকে জিজ্ঞেস করলো, দরজায় কে এসেছে? জবাবে স্ত্রী বলল, একজন ফকির এসেছে, সে খেতে চায়। তখন তার স্বামী অনেক রেগে গিয়ে বলল, কে আমাদের সময় নষ্ট করতে এসেছে? এই বলে সে দরজার কাছে গেল এবং সে ফকিরকে অনেক গালাগালি শুরু করলো। বেচারা ফকির তার কাছে মাপ চেয়ে নিল, কিন্তু এই ব্যক্তি তাকে মাফ করল না, বরং তার বদলে অনেক তাকে মারধর করল। ফকিরটি অনেক ক্ষুধার্ত ছিল, সেই সাথে সে অনেক পিপাসিত ছিল। ফকিরটি ভাবছিল, এর আগে কখনো এমন হয়নি, আমি কিছু খাবারের জন্য কারো দরজায় গিয়েছি আর সে আমাকে এভাবে অপমান করেছে, কিন্তু কি আর করার, এটাই আমার ভাগ্যে ছিল। এদিকে স্বামী আবার ঘরের ভিতর চলে আসে এবং বিড় বিড় করতে করতে সে খাবার খেতে বসে গেল। তার স্ত্রী অনেক চিন্তিত মনে হচ্ছিল। কিছুক্ষণ পর হঠাৎই তার স্বামীর শরীর খারাপ হয়ে যায়। সে খুবই অস্থির হয়ে পড়ে, তার মাথা ঘুরতে থাকে। তার শুধু মনে হচ্ছিল একটা কূপের মধ্যে সবাই তাকে ফেলে দিছে। সে অনেক জোরে জোরে চিৎকার করছিল। এ অবস্থায় সে ঘর থেকে বাহিরে চলে আসে। এতে তার স্ত্রী অনেক চিন্তিত হয়ে পড়লেন এবং তাকে বাহিরে যেতে নিষেধ করলেন, কিন্তু তার স্বামী তার কথা না শুনে চলে গেলেন আর এমনভাবে হারিয়ে গেল যে আর কোনোদিন ফিরে এলো না। এভাবে একদিন দুদিন নয়, কয়েক সপ্তাহ পেরিয়ে গেল। সবাই তাকে খুঁজতে লাগলো। আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাই অনেক চিন্তিত হয়ে পড়ল। সব জায়গায় তার খোঁজ খবর নিল, কিন্তু কোথাও তার হদিস পাওয়া গেল না। এভাবে কয়েক বছর কেটে গেল। তার স্ত্রী তার জন্য অপেক্ষা করতেই থাকল। শেষ পর্যন্ত সে উকিলের কাছে গেল এবং অভিযোগ করল যে তার স্বামী কয়েক বছর ধরে নিখোঁজ, সে এই বিবাহ বিচ্ছেদ করতে চায়। তাই এরপর উকিল তাদের বিবাহ বিচ্ছেদ করে দেয়। কিছুদিন পর সেই মহিলা একজন পুরুষের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়।
তাদের বিয়ের 4 দিন পার হতে না হতেই এই ঘটনার পুনরাবৃত্তি হলো, যা কয়েক বছর আগে ঘটেছিল। স্ত্রী খাবার দিচ্ছিল আর তার স্বামী খাবার খাওয়ার জন্য বসেছিল। সে এক লুকমা খাবার মুখে দেওয়ার জন্য হাতে তুলেছিল, আর তখনই দরজার ওপাশ থেকে আওয়াজ এলো। স্বামী তখন বলে, কে যে আমাদের দরজার সামনে এসেছে? আচ্ছা, আমি দেখে আসছি। স্ত্রী বলতে শুরু করে, আপনি বসুন, আমি দেখছি। স্ত্রী তখন দরজার কাছে গিয়ে জিজ্ঞেস করে, কে আপনি আর কি চাচ্ছেন? বাহির থেকে উত্তর আসলো, আমি ফকির, কয়েকদিন থেকে কিছু খাইনি, কেউ কি আমাকে একটু খাবার দিবেন? স্ত্রী একথা শুনে তার স্বামীর কাছে ফিরে আসে এবং বলে, এক ফকির এসেছে, কয়েকদিন ধরে কিছু খায়নি আর সে খাবার চাইছে। এই কথা শুনে তার স্বামী সেই মুহূর্তেই দস্তরখানা থেকে খাবার উঠিয়ে তার স্ত্রীর হাতে তুলে দেয় আর বলে, যাও, এ খাবার তাকে দিয়ে এসো, আর তাকে বলবে যেন সে পেট ভরে খাবার খেয়ে নেয়। তার খাবার পরে যদি খাবার বেঁচে যায় তবে আমরা খেয়ে নেব, আর যদি না থাকে তবে আমরা খাবারের ব্যবস্থা করে নেব। তার স্ত্রী স্বামীর কথা মতো খাবার নিয়ে ফকিরের কাছে গেল। তারপর সে আবার ভিতরে চলে আসলো। তখন সে তার স্ত্রীর চোখে পানি চলে আসলো, সে অজরে কাঁদতে থাকলো। তখন তার স্বামী তাকে জিজ্ঞেস করলো, কি হয়েছে, তুমি কেন কাঁদছ? এই ফকির কি তোমাকে কোনো খারাপ কথা বলছে? স্ত্রী কাঁদতে কাঁদতে উত্তর দিল, না, এমন কিছুই হয়নি। যে ফকির আমাদের দরজার বসে খাবার খাচ্ছে, কয়েক বছর আগে এরকমই এক ফকির আমাদের বাড়ি এসেছিল, সে কিছু খাবার চেয়েছিল, কিন্তু এতে আমার স্বামী অনেক রাগান্বিত হয়ে পড়ে এবং রাগের বশে সে ওই ফকিরকে অনেক মেরেছিল। এত মার মেরেছিল যে ওই ফকিরের শরীর থেকে রক্ত ঝরছিল। মনে অনেক কষ্ট নিয়ে এসে ফকির সেদিন চলে গিয়েছিল। তখন আমার জুলুমকারী স্বামী হঠাৎ মনে হচ্ছিল তাকে সবাই জোর করে কূপের মধ্যে ফেলে দিয়েছিল। হঠাৎই সে বাড়ি থেকে বেরিয়ে গেল। আমরা তাকে অনেক খুঁজেছি কিন্তু কোথাও খুঁজে পাইনি, কিন্তু সে আজ আমাদের দরজা এসে ভিক্ষা চাইছে। এই ব্যক্তির স্ত্রীর কাছে এই কথাগুলো শুনে কাঁদতে শুরু করে দেয়। এতে তার স্ত্রী চিন্তিত হয়ে জিজ্ঞেস করল, আপনি কেন কাঁদছেন? তখন তার স্বামী তাকে জিজ্ঞেস করে, তোমার কি মনে আছে সেই ফকিরের কথা, যে ফকিরকে তোমার আগের স্বামী মেরেছিল? স্ত্রী জবাব দিল, মনে আছে, তবে তার মুখটা আমার স্পষ্টভাবে মনে নেই। তখন তার স্বামী বলে, এই ফকিরটি আমি ছিলাম। যেদিন সে আমাকে মেরেছিল ওই দিন যে অপমান আমাকে করেছিল, যেভাবে আমাকে মেরেছিল, আল্লাহ তাআলা তা নিজেই দেখেছিলেন এবং তার বদলা হিসেবে তাকে আমার জায়গায় নামিয়ে দিয়েছেন আর আমাকে তার জায়গায় নিয়ে এসেছেন। মহান আল্লাহ তাআলা আমাদের ধৈর্যের পুরো ফল দিয়েছেন। আমি মার খেয়েছি, ধৈর্য ধারণ করেছি, তার উপর হাত উঠাইনি, এমনকি উহ শব্দ পর্যন্ত করিনি। মহান আল্লাহ তাআলা আমার উপর রহম করেছেন আর আমার ফকির থেকে ধনী করে দিয়েছেন।
আর এই জালিম ব্যক্তিকে এই সাজা দিয়েছেন, তার কাছ থেকে তার ধন সম্পত্তি এবং তার মান সম্মান সব কেড়ে নিয়েছেন। আর এখন সে মানুষের দরজায় দরজায় ঘুরে বেড়ায় এবং মার খায়। এখন সে একজন ভিখারি। যখন তার স্ত্রী এসব কথা শুনে তখন সে বলে, আমিও মহান আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া কেন আদায় করব না, যিনি আমার ধৈর্য ধারণ করার কারণে এত সুন্দর দাম্পত্য জীবন দান করেছেন এবং এক জালিমের কাছ থেকে মুক্তি দিয়েছেন এবং নেককার একজন স্বামী দান করেছেন। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, এটি একটি সত্য এবং বিশ্বাসযোগ্য ঘটনা। যারা জুলুম করবে তারা ঠিকই একদিন না একদিন এর ফল ভোগ করবে। আর যারা অত্যাচারিত হন তারা যদি ধৈর্য ধারণ করেন তাহলে তার ফল তারা পেয়ে যাবেন। প্রিয় ভাই বোনেরা, আমরা আমাদের জীবনকে এমনভাবে গড়ে তুলব যেন আমাদের হাত, মুখ, পা ইত্যাদি দ্বারা কোনো ব্যক্তি, কোনো অসহায়, কোনো প্রাণী কেউ যেন কষ্ট না পায়। আর যদি আমাদের থেকে কোনো মানুষ, কোনো প্রাণী, কোনো জীবজন্তু কষ্ট পায় তাহলে আল্লাহ তাআলা এর ফল দুনিয়াতেই দিবেন এবং আখেরাতে অবশ্যই রয়েছে। তাই আমাদের সকলের উচিত আমাদের সব কিছুকেই সংযত রাখা। নিশ্চয় আল্লাহ তাআলা এর প্রতিদান উত্তম হিসাবে কিছুই দিবেন। প্রিয় ভাই বোনেরা, এই ছিল আজকের এই ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।